আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মেহের সুলতানা। আমি কনসালটেন্ট হিসেবে কাজ করছি ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের গাইনি ক্যান্সার বিভাগে। পাশাপাশি কাজ করছি নারী শিশু হাসপাতাল, যমুনা বাগবাড়ি মোড়, হেমায়েতপুর, সাভার। আজকে আমি একটা খুব কমন এবং খুব একটা বিশেষ সমস্যা যেটা আজকাল খুব বেশি দেখা যাচ্ছে মেয়েদের মধ্যে, বাংলাদেশেই বেশি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে জরায়ুর মুখের ক্যান্সার। এর সচেতনতার কারণে হচ্ছে বাংলাদেশে এখন সরকার পর্যায়ে পদক্ষেপ, বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, আগেও নেওয়া হয়েছে, এখন আরও বেশি করে নেওয়া হচ্ছে। তো আমি এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো আমাদের মায়েদের এবং বোনেদের জন্য। তো প্রথমে আমি বলবো জরায়ুর মুখের ক্যান্সার জিনিসটা কি। এটা হচ্ছে আমাদের মেয়েদের যে গর্ভ যে হয়, গর্ভদানি যেটাকে বলা হয় জরায়ু বাংলাতে, এবং আমরা যেটাকে বলি ইউটেরাস, তো তারও একটা নিচে মুখ থাকে, এই মুখটাকে আমরা বলি সার্ভিস, জরায়ুর মুখটাকেই আমরা বলি সার্ভিস। এই মুখে যে ক্যান্সারটা হয় সেটাকে আমরা জরায়ুর মুখের ক্যান্সার অথবা ক্যান্সার সার্ভিস বলে থাকি। তো আমি প্রথমে বলবো যে এই জিনিসটা কাদের বেশি হয়। তো আমরা যেটা দেখি যে এই জিনিসটা কাদের বেশি হয়, যাদের প্রথম লক্ষণ বেশি দেখা দেয় যে ছোট বয়সে যে মেয়েদের বিয়ে হয়ে যায় তাদের, যদি ষোলো বছরের নিচে মেয়েদের বিয়ে হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে এরা হচ্ছে সবচেয়ে রিস্ক গ্রুপ। তার কারণ এই সময় আমাদের জরায়ুটা পরিপূর্ণভাবে আসে না, শরীরে পরিপূর্ণভাবে প্রকাশ হয় না। তো অত অল্প বয়সে যখন একটা মেয়ের বিয়ে হয় তখন প্রথম ফার্স্ট এক্সপোজারটা যখন হয় তখন ওই জরায়ুর মুখে ক্যান্সার বা ঘায়ের লক্ষণটা, বীজটা প্রথমেই বপন হয়ে যায়। তো এটা আসলে এক ধরনের ভাইরাস দ্বারা হয়, যে ভাইরাসটাকে আমরা বলি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। তো যদি এই ভাইরাসটা একটা ছেলের কাছ থেকে একটা মেয়ের শরীরে চলে আসে এবং সেই মেয়েটা যদি বয়স কম থাকে তাহলে খুব বেশি সম্ভাবনা থাকে সেই ভাইরাসটা জরায়ুর মুখে থেকে যাওয়ার, এবং এটা থেকে গিয়ে এটা ধীরে ধীরে এটা বংশবিস্তারের মাধ্যমে এই জরায়ুর মুখটাকে ক্ষতিগ্রস্ত করে। জরায়ুর মুখের প্রধান ক্যান্সারই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এটা এক ধরনের ভাইরাস এবং এই ভাইরাসটা মেয়েদের শরীরে যৌন মিলনের মাধ্যমেই প্রবেশ করে, এটা হচ্ছে প্রধান কারণ। তো বাইরের কান্ট্রিতে যেটা হয় যে মেয়েরা বিয়ে ছাড়াই কিন্তু এই ভাইরাসটা তাদের শরীরে চলে আসে, কারণ তাদের এক্সপোজারটা হয় আর্লি এবং তাদের এটা বিয়ের সাথে রিলেটেড না। কিন্তু বাংলাদেশে যেহেতু একটা সংস্কৃতি আছে, একটা কালচার আছে, এই কালচারের মধ্যে দিয়ে মেয়েরা কিন্তু ওই আগে বিয়ে হয়ে যাচ্ছে, যার জন্য তারা আগে এক্সপোজার হচ্ছে।
বাল্যবিবাহের কারণে আগে তারা এই ভাইরাসের সম্মুখীন হচ্ছে। ক্যারিয়ার কিন্তু ভাইরাসের ক্যারিয়ার কিন্তু ছেলেরা, এবং এটা চলে যাচ্ছে মেয়েদের শরীরে। কখন? যখন তার অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, জরায়ুর মুখটা যখন খুবই দুর্বল এবং নাজুক থাকে, ওই অবস্থায় ভাইরাসটা ঢুকে যাচ্ছে এবং এরপরে যতবার বেবি হচ্ছে, বারবার ঘন ঘন বেবি হচ্ছে, ততবারই জরায়ুর মুখটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ভাইরাসটা খুব দৃঢ়ভাবে জরায়ুর ভেতরে বসে যাচ্ছে। তো এই হচ্ছে রিস্ক গ্রুপ। এছাড়া যে আপনি প্রশ্ন করলেন যে এছাড়া কি আর রিস্ক গ্রুপ নেই, অবশ্যই আছে। যেমন দশ বছর বা তার বেশি সময় যদি কেউ ওরাল পিল খায়, আমরা যে পিলগুলা বলে যে জন্ম নিয়ন্ত্রণকারী পিল, এই পিলগুলো যদি খায় তাহলে তারাও জরায়ুর মুখে কিছু চেঞ্জ করে, যে চেঞ্জগুলো পরবর্তীতে ক্যান্সারে রূপান্তরিত হয়। দুই গেল। এরপরে আছে হচ্ছে এমন কোনো একটা প্রাপ্তবয়স্ক মেয়েরও যদি বিয়ে হয় এমন একটা ছেলের সাথে যার আগের হাজব্যান্ড, আগের ওয়াইফ মারা গেছে ক্যান্সারে, তখন এই মেয়েটার কিন্তু ঝুঁকি থাকে যে ওই আগের মতো, আগের ওয়াইফের মতো এই মেয়েরও ক্যান্সার হয়ে যাওয়ার, কারণ ক্যারিয়ার তো ছেলেটা, যে কিনা আগের ওয়াইফের ক্যান্সার হয়েছিল, এই ওয়াইফ বর্তমান ওয়াইফেরও ক্যান্সার হওয়ার ঝুঁকিটা থেকে যায়। এই ক্যান্সার কিন্তু অনেক বছর ধরে ধাপে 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 একটা অ্যাডভান্স স্টেজে যায়। তো শুরুতে কিন্তু কোনো লক্ষণই থাকে না, যার জন্য আমাদের মেয়েরা আমাদের কাছে আসে না। তো লক্ষণটা প্রকাশ পায় অনেক পরে, হয়তো দশ বছর পরে গিয়ে একটা মেয়ে দেখে যে প্রথম লক্ষণ হিসেবে আসতে পারে যে সাদা স্রাব বা অস্বাভাবিক রকমের লিকোরিয়া, যেটা কিনা দুর্গন্ধও থাকতে পারে। দ্বিতীয়ত অনিয়মিত মাসিকের রক্তপাত, যেটা হচ্ছে দুইটা মাসিকের মাঝখানেও তার হয়তো একটা ব্লিডিং হচ্ছে, মাসিক দুইবার হচ্ছে, মাঝখানে ব্লিডিং হচ্ছে, এতে করে সে বুঝতে পারছে না যে কোনটা মাসিক কোনটা অনিয়মিত ব্লিডিং, এরকম করে তার মাসিকটা অনিয়মিত সে দেখছে। সবচেয়ে ইম্পর্টেন্ট লক্ষণ হচ্ছে যে এইসব মেয়েদের স্বামী স্ত্রী মেলামেশার পরে রক্তপাত হয়, যেটা কিনা মোটেও স্বাভাবিক ব্যাপার না। এই লক্ষণগুলো দেখা দিলে সাথে সাথে তাকে অবশ্যই গাইনি ডক্টরের শরণাপন্ন হতে হবে। এবং এরপরে যখন আরও অ্যাডভান্স স্টেজে যায় তখন হয় তার তলপেটে ব্যথা, কোমরে ব্যথা, বা ব্যথাটা পায়ের দিকে চলে যাচ্ছে, অথবা প্রস্রাবের সমস্যা হচ্ছে বা পায়খানার সমস্যা হচ্ছে, এটা আরও পরবর্তীতে। তো শুরুতে যখন একটা মেয়ের সাদা স্রাব সমস্যা হবে বা অনিয়মিত মাসিক হবে অথবা স্বামী স্ত্রী মেলামেশায় রক্তপাত হবে, তখনই কিন্তু মেয়েটার হাসপাতালে আসা উচিত। মিন্স অবস্থায় সহবাস করা উচিত কি উচিত না, এটাই আগে জানতে হবে। একটা মেয়ের মিন্স অবস্থায় সহবাস করলে মেয়েটা যেমন একটা ডিসকমফোর্ট ফিল করে, সহবাসের যে আগ্রহটা তার থাকার কথা সেটা তার থাকে না, তেমনি সে কিছু শারীরিক সমস্যায় পড়ে। এই শারীরিক সমস্যার মধ্যে আছে যে তার হচ্ছে ব্লিডিংটা বেশি হবে, তলপেটে বেশি ব্যথা হবে, তার একটা ইনফেকশন হবে। এই প্রধানত ইনফেকশনটাই খুব বেশি তার হওয়ার সম্ভাবনা থাকে। এটার মধ্যে আসলে ক্যান্সারের লক্ষণটা চলে আসবে, এটা আসলে রিলেটেড না, এটা আসলে সম্পর্কিতই না। ক্যান্সারটা হচ্ছে অন্যভাবে, তার ওই জরায়ুর মুখে ওই ভাইরাসটা প্রবেশের মাধ্যমে, সেটা যে কোনো সময় প্রবেশ করতে পারে। মাসিকের সময় মেলামেশা করলে প্রবেশ করবে তা তো না, যে কোনো সময় প্রবেশ করতে পারে। মিন্স অবস্থায় আসলে মেয়েটার সেফটির জন্য, ইনফেকশন প্রিভেন্ট করার জন্যই মেলামেশা করাটা ঠিক না। তো এখন আমি বলতে চাই যে এই যে জরায়ুর মুখের ক্যান্সার, এটার জন্য আমাদের একটু সচেতনতা বৃদ্ধি করতে হবে। এটা কিন্তু আমরা ইচ্ছা করলেই প্রতিরোধ করতে পারি, কিন্তু সব ক্যান্সার কিন্তু প্রতিরোধ করা যায় না। একটা ফুসফুসের ক্যান্সার, হ্যাঁ, অনেক সময় আমরা কেউ সিগারেট খায়নি তারপরেও তার ক্যান্সার হয়ে যাচ্ছে, একটা টিবি হয়ে যাচ্ছে, বা এগুলো আমরা যেগুলো প্রিভেন্ট করতে পারি না। কিন্তু জরায়ুর মুখের ক্যান্সার কিন্তু আমরা ইচ্ছা করলেই, সচেতনতা থাকলেই এটা আমরা কমিয়ে দিতে পারি। এটা সংখ্যাটা বর্তমানে বাংলাদেশে প্রায় প্রতিদিন আঠারোটি রুগী মারা যাচ্ছে ক্যান্সার, জরায়ুর মুখের ক্যান্সার থেকে। প্রতি বছর ছয় হাজার থেকে আট হাজার নতুন রুগী তৈরি হচ্ছে জরায়ুর মুখের ক্যান্সারের। তো এই জন্য সরকার সহ আমরা সবাই এখন সচেতন, এবং আমরা আপনাদেরকে জানাতে চাই যে আপনারাও সচেতন হন। প্রথম প্রতিকার হচ্ছে আমরা অল্প বয়সী মেয়েদের বিয়ে দিব না। আঠারো বছর বয়স না হলে মেয়েদের আমরা বিয়ে দিব না। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা বয়সের পর, যেমন আমাদের দেশে আমরা যেটা বলি যে বিয়ের তিন বছর পর থেকে, অথবা স্ট্যান্ডার্ড নিয়ম হচ্ছে তিরিশ বছর বয়সের পর থেকে একটা স্ক্রিনিং টেস্টের আওতায় আমাদের মেয়েদের আনতে হবে। সেই স্ক্রিনিং টেস্টটা কিন্তু একদম গ্রামে গঞ্জেও হয়, যে কোনো ছোট হাসপাতাল বলেন, সরকারি বেসরকারি সব জায়গায় এই স্ক্রিনিং টেস্টটা হয়, যেটা দিয়ে সহজেই কিন্তু বোঝা যায় যে জরায়ুর মুখে তার ক্যান্সারের কোনো লক্ষণ আছে কি না। যে এই স্ক্রিনিং টেস্টটার নাম হচ্ছে ভায়া টেস্ট। ভায়া মানে হচ্ছে ভিজুয়াল ইন্সপেকশন অফ সার্ভিস। তো এই ভায়া টেস্ট করে আমরা আসলে দেখি যে জরায়ুর মুখে ক্যান্সারের মতো কোনো চেঞ্জ আসছে কিনা। যদি দেখি যে চেঞ্জ আসছে, তখন কিন্তু আমরা এটার পরবর্তী ধাপে আমরা চলে যাই যে তাহলে তার কি ক্যান্সারের লক্ষণ চলে আসছে কিনা। আমরা কোনো বায়োপসি পরীক্ষা এবং পরবর্তী খুব সহজ কিছু চিকিৎসা আছে যেগুলো দিয়ে ওই লক্ষণ দেখা মাত্রই কিন্তু আমরা তাকে চিকিৎসার আওতায় এনে ওই মেয়েটাকে কিন্তু আমরা বাঁচিয়ে দিতে পারি।
কিন্তু আমাদের মেয়েরা তো স্ক্রিনিংয়ে আসছে না, কারণ তারা জানে না। আমাদের উদ্দেশ্য কিন্তু তাদেরকে জানানো। তাহলে প্রথম কথা হচ্ছে যে মেয়েদের বিয়ে দিতে হবে দেরি করে। দ্বিতীয় কথা হচ্ছে স্ক্রিনিংয়ের আওতায় সবাইকে আনতে হবে। কোনো সমস্যা না থাকলেও তিরিশ বছর বয়সের পর থেকে প্রতি তিন বছর পর পর ভায়া টেস্ট অথবা প্যাপস টেস্টের মাধ্যমে আমরা কিন্তু মেয়েদের এই জরায়ুর মুখের ক্যান্সারের লক্ষণ আছে কিনা তা চেক করতে পারি। আমাদের মায়েরা হয়তো প্রশ্ন করবেন যে আমি তো খুব ভালো আছি, আমি কেন ডাক্তারের কাছে যাব, শুধু শুধু আমার জরায়ুর মুখের পরীক্ষা করবে, এটা আবার একটা অস্বস্তিকর পরিবেশ, এটাই হয়তো আপনারা বলবেন। কিন্তু এই যে সময়টা, একটা ভাইরাস জরায়ুর মুখে ঢোকার পর এটা দীর্ঘ সময় ধরে আস্তে আস্তে যে বড় হয়ে ক্যান্সারে পরিণত হচ্ছে, এই সময়ের মধ্যে যদি আপনি আমাদের কাছে আসেন তাহলে কিন্তু আমরা এটা ধরে ফেলবো। এটা জরায়ুর মুখের ক্যান্সার পরীক্ষা, ভায়া টেস্ট, প্যাপস টেস্ট অথবা কলপোস্কোপি, এই সমস্ত পরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু ধরবো। ধরে আমরা তৎক্ষণাৎ আপনাকে এমন সুন্দর কিছু চিকিৎসা দেব, আপনাকে জরায়ুও ফেলতে হবে না। জরায়ু না ফেলেও আমরা এমন কিছু চিকিৎসা দিতে পারি যার মাধ্যমে আপনি কিন্তু সুস্থ হয়ে যেতে পারেন। এই কারণেই আমরা বলছি যে কোনো লক্ষণ না থাকলেও একটা বিবাহিত মেয়ের প্রতি তিন বছর পর পর এই স্ক্রিনিং টেস্টে আসতে হবে। আমাদের যে কোনো হাসপাতালে, সরকারি বেসরকারি, আমি বলেছি যে এই ভায়া টেস্ট, প্যাপস টেস্ট এবং এতেও যদি ভালো রেজাল্ট আমরা না পাই তাহলে আমরা মানে ক্যামেরা দিয়ে কলপোস্কোপি নামের একটা পরীক্ষা করে মাংস পরীক্ষা করে দেখব যে জরায়ুর মুখে ক্যান্সারের কোনো পর্যায়ে কোন পর্যায়ে আছে। বর্তমানে সরকারই কিন্তু আমাদের এই জরায়ুর মুখের ক্যান্সার প্রতিকারের জন্য মানে সরাসরি মেয়েদেরকে টিকা দেওয়ার ব্যবস্থা করছেন, যেই টিকার মাধ্যমে আমরা এটা প্রতিরোধ করতে পারি। সরকারিভাবে স্কুলগুলোতে নয় থেকে চোদ্দ বছর বয়সের মেয়েদের এই টিকাগুলো দেওয়া হচ্ছে। সবচেয়ে দরকার হচ্ছে বিয়ের আগে এই টিকাটা দেওয়া। একটা মেয়ে যদি বিয়ে হয়ে যায় তাহলে সে ওই যে এক্সপোজারে পড়ে গেল, তো এক্সপোজারের আগে আমরা যদি মেয়েদেরকে টিকা দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমরা অনেকখানি নিরাপদ অবস্থানে চলে যেতে পারি। তো সরকার যতটুকু পারছে দিচ্ছে, আমরা তো একটা দরিদ্র রাষ্ট্র, তো সরকার কিন্তু টিকা দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু বেসরকারিভাবেও এই টিকাগুলো নিতে পারি। আমাদের কিন্তু চারপাশে সব প্রচুর আছে, এই টিকাগুলো খুব সহজেই দোকানে পাওয়া যায়। আপনারা আসুন আমাদের কাছে, আমরা আপনাদের টিকা কিভাবে নিতে হবে, কয়টা ডোজ নিতে হবে, আমরা কিন্তু সবই আপনাদের জানাবো। কিন্তু আপনাদেরও সচেতনতার দরকার আছে যে আমাদের কাছে আসতে হবে। নারী শিশু হাসপাতালে আমি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত কাজ করছি। আপনারা আসুন, আমরা আপনাদের সুন্দর ভবিষ্যৎ চাচ্ছি, আপনাদের মেয়েদের সুন্দর ভবিষ্যৎ পাচ্ছি। কারণ মেয়েরা যদি ভালো না থাকে তাহলে তার পরিবারকে সে কিভাবে ভালো রাখবে, তার সন্তানকে সে কিভাবে ভালো রাখবে। আমরা চাই আপনারা সুস্থ থাকেন। নারী শিশু হাসপাতাল কিন্তু নারী এবং শিশুদের নিয়ে কাজ করছে, আমরাও করছি, আমরা সরকারিভাবে করছি, বেসরকারিভাবে করছি। আমাদের কাছে আপনারা আসুন, আমরা আপনাদের সুস্থ ভবিষ্যৎ চাই। দোয়া করবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।